পুরো তো ভিজে গেছো।
হ্যাঁ পুরো ভিজে গেছি বাবা, ওখানে যা অবস্থা, চারদিকে জলে জল।
বাজারের ব্যাগগুলো ওদিকে রেখে এসছো?
হ্যাঁ
ইস, জলে জল, বারান্দা ভিজে কি অবস্থা, কালো হয়ে এসেছিল।
বন্ধুরা আজকে যেমন গরম ছিল তেমন ঠান্ডা জমে গেছে, যতই বৃষ্টিতে ভিজে না কেন। স্নান করে গেছি, এবার স্নান করে নেবো। আমার তো খুব আনন্দ হয়েছে, কালো করে এসেছিল।
হ্যাঁ, জ্বরটা আসলে বুঝবে, পুরো ভিজে একদম স্নান হয়ে গেছে।
বন্ধুদের আশীর্বাদে এবং সদিচ্ছায় আমার কোনো জ্বরই আসবে না।
না, আড্ডামাকে
ওই যে মা কি বলছে,
কি বলছো মা বলো?
আড্ডামাকে ডাকছিলাম।
তাই আড্ডা মা আছে, মায়ের আশীর্বাদ আছে, কিচ্ছু হবে না আমার।
হ্যাঁ,
সরো, আর কোনো কিছু হওয়ার নেই, শরীর ঠিক আছে।
আর আড্ডা আমার খুব
তাই
হ্যাঁ, আড্ডামাকে
খুব কাঁদছিল বৃষ্টি নামছে, খুব কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে।
কেন ছেলে বাইরে বলে?
ছেলে বাইরে বৃষ্টির কাছে আমি বলছি ও এক জায়গায় আছে, তুমি যে ভিজে ভিজে বাড়ি আসবে কে জানে।
মা চিন্তা করবে না, আমার মা চিন্তা করবে।
মা তোমার জন্য আজকে দারুণ জিনিস নিয়ে এসছে।
ফুল
হ্যাঁ, কি ফুল বলো তো?
কুমড়ো ফুল, মা
কুমড়ো ফুল।
না এমনি
কুমড়ো ফুল খেতে ভালোবাসে, মায়ের জন্য কুমড়ো ফুল নিয়ে এসেছি।
দেখো আবার পড়ে যেও না।
এবং দেখি কি বলবো,
কোনটা কই? আর পাতা, আম পাতা,
এটা না, এইটা এইটা
আম পাতা, ড্রেনের ময়লা, রাস্তায় জল জমে গেছিল। আবার নেমে গেছে বৃষ্টি। আজকে সারাদিন শুধু বৃষ্টিই হবে।
হোক বৃষ্টি, বৃষ্টি হোক, বৃষ্টির মধ্যে দিয়ে তো খেলা শুরু হবে।
হুম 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 বৃষ্টির মধ্যে কি করে ভিডিও করবে
বৃষ্টির মধ্যেই ভিডিও হবে আমাদের।
মা? আজকে রেসিপি কি করে হবে মা বৃষ্টির মধ্যে? মা হ্যাঁ, রেসিপি হবে বৃষ্টির মধ্যে।
রেসিপি হবে।
বারান্দায় দেখো বৃষ্টির জলে কি অবস্থা, সব ভিজে গেছে।
বন্ধুরা আজকে মনে হচ্ছে আর রেসিপি হবে না।
দেখো জল জমে গেছে, দেখেছো মা?
আড্ডা কি সব প্রমাণ, আড্ডামাকে ডাকছিলাম।
তাই
ছেলে চলে এসছে
ছেলে চলে এসছে।
মানে মানে
মা?
ভিজে গেছি তো বন্ধুরা, তাই গেঞ্জিটা খুলে ফেলছি। আমি স্নানে গেলাম, স্নানটা একবার হয়ে গেছে, আবার স্নান
এগুলো সব, হ্যাঁ যাও। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। মুষলধারে বৃষ্টি হলো, আবার নেমে গেছে। যা গরম পড়েছিল।
এসেছিল পুরো চারদিকে কালো করে, আমি রাস্তাতে কিছু দেখতে পাচ্ছিলাম না বন্ধুরা, একদম পুরো অন্ধকার।
হুম,
আবার সমস্ত লাইট ফাইট জ্বলে গেছিলো। আর কি ভয়ঙ্কর বৃষ্টি, বাস পড়ছে, এ হচ্ছে।
হ্যাঁ, আমার তো ভয় লাগছিল, মা তো কাঁদছিল। আমি মা তুমি এখানে চুপ করে বসো।
কারেন্ট আছে?
হ্যাঁ, কিন্তু কলে জল চলে গেছে, কলে জল নেই।
আমার ও যাই, আমি স্নানটা করে আসি, মানে গায়ে হাত ধরো।
দেখে যাও, পড়ে যাবে কিন্তু। ছেলের হাত ধরে যাও।
দেখো জল নেই, দেখো জল সরু পড়ছে, কি করে স্নান করবে?
রাস্তার পরে জল আছে, রাস্তার পরে জল আছে।
বাজারগুলো সব ভিজে গেছে, এ নেবো কি করে? এই মুড়ি নিয়ে এসছো নাকি?
কি গো, মুড়ি আনতে পারিনি মঞ্জু, এখন মুড়ি আনতে বারণ করলো সুব্রতদা, বললো মুড়ি নেবেন না।
মুড়ি? ও তো বাজার, বাজারের ব্যাগ থেকে জল পড়ছে, সব ভিজে গেছে।
বন্ধুরা, আমি ডাকলাম, আমার ছেলে চলে এসছে।
চলে এসছে, আনন্দ পেয়েছো?
হ্যাঁ, আনন্দ পেয়েছি।
পড়ে যাবে মা।
আমার মা, আমার ছোট্ট মা, আমার লোলো মা, ভালো করে চুলটা আসতে দাও মাথায়।
ছেলে চুল আসতে দিচ্ছ? হ্যাঁ
ছেলে চুলাতে দিচ্ছি,
হয়ে গেছে, ছেলে চুল আসছে কেন? হ্যাঁ
টাকা কিছু দেয়নি। হ্যাঁ, অলোক বলছে টাকা কিছু দেয়নি।
কি বলছে মা কাকু?
কাকু বলছে, অলোক বলছে যে টাকা কিছু দেয়নি।
আমার মা, বৃষ্টির মধ্যে তুমি চিন্তা করছিলে মা?
আবদামাকে ডাকছিলাম,
আড্ডা মাকে ডাকছিলে? আমি তোমার জন্য চিন্তা করে চলে আসলাম তাড়াতাড়ি, যে আমার মা চিন্তা করবে, আমার ছোট্ট মা, আমার গগন মা।
এইটা লাগিয়েছে, এইটা হ্যাঁ কেন?
খুব আদর হচ্ছে। কোথায় গেছিল ছেলে?
ছেলে বাজারে গেছিল
কি আনতে গেছিল তোমার জন্য?
মাছ।
মাছ আনতে গেছিল।
আমার ছেলেটা খুব কষ্ট করে
কষ্ট করে?
খেতে দে ছেলেকে।
কাকে খেতে দেবো? ছেলেকে খেতে দেবো? খিদে পেয়ে গেছে?
হ্যাঁ, হুম,
হ্যাঁ খুব আদর হচ্ছে ঠান্ডার মধ্যে। কেমন বৃষ্টি হলো?
এখন বৃষ্টি হলো।
ভালো?
আজ আমাকে ডাকা আমার ঠিক সফল হয়েছে।
ছেলে কার?
ছেলে আমার ছোট্ট ছেলে।
কোনটুকুনি ছেলে? ছোট্ট ছেলে? হ্যাঁ।
ও বাপি না আমার জন্য ম্যাক্সি আর মঞ্জুর জন্য বেনারসি শাড়ি কিনেছে।
বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি পরে আবার বিয়ে করতে যাবো ঢাকাই জামদানি তুলে।
ব্যাংক ও ঢাকায় জামদানি।
আর আমার জন্য কি কিনবে?
তোমার জন্য কি কিনবে?
কিচ্ছু না।
আমার জন্য
তমালকে কে দেবে?
আমাকে আমার মা দেবে।
তোমাকে আমি দেবো
কি দেবে?
আমার সর্বস্ব জিনিস,
তাই?
প্যান্টের পিস। আর তোমাকে
পায়ে পাতা একটু নেই যে ব্যথা ব্যথা করছে খুব, পায়ের পাতাটা খুব যন্ত্রণা করছে, নাড়াতে পারছি না।
হ্যাঁ দাঁড়া দিয়ে দিচ্ছি তেল। ও মা বসে পড়ো, বসে পড়ো, হয়ে গেছে।
কি হচ্ছে? একদম
আর তোমাকে ডাকছিলে, তুমি তো কান্নাকাটি করে অস্থির করছিলে, ছেলে বাড়ি নেই, ছেলে বাড়ি নেই।
একদম
আমি বললাম না ছেলে ঠিক চলে আসবে, আমি বললাম তো।
কি এটা?
এটা হচ্ছে কুমোরে পোকার বাসা বাড়ি, দেখাও। এটা হচ্ছে দেখুন কুমোরে পোকার বাসা বাড়ি। আর এই কুমোরে পোকার বাসার মধ্যে এই যে ফুটোটা দেখছেন না, এই ফুটোটার মধ্যে দিয়ে কুমোরে পোকা ভিতরে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কুমোরে পোকার বাসা। আর এই কুমোরে পোকার বাসার মধ্যে এইখানে দেখছেন, এখানে যে উঁচু মতো হয়ে আছে, এর মধ্যে অনেকগুলো বাচ্চা রয়েছে। এবার সেই বাচ্চাগুলো ডিম ফুটে বাচ্চাগুলো হবে, বাচ্চাগুলো বের করার পরেই কুমোরে পোকার কাজ শেষ। আর এর মধ্যে ছোট ছোট এই যে দেখুন এখানে যে দেখুন কুটুরিটা তৈরি করছিল, এই কুটুরির মতন এরকম আরও অনেকগুলো কুটুরিকে আটকে রেখে দেয়। এর ভিতরে মাকড়সা রাখা আছে, সেই মাকড়সাগুলোকে এমনভাবে রেখেছে ওই পরবর্তীকালে ওই কুমোরে পোকার বাচ্চারা যখন বড় হবে ওই ছোটো ছোটো মাকড়সাগুলোকে ওরা খাবে। কুমোরে পোকার একটা মুখের মধ্যে একটা লালা আছে, সেই লালা দিয়ে মাকড়সাগুলোকে চেপে ধরে, তা চেপে ধরে তারপর কিনা এর মধ্যে ঢুকায়। তা এইভাবে কুমোরে পোকা কি সুন্দর করে দেখুন বাড়ি তৈরি করেছে, নিজেদের একটা বাসা তৈরি করেছে। অনেক মাটি সংগ্রহ করে মুখে করে করে মাটিগুলো নিয়ে আসে, নিভৃতে কি সুন্দর করে বাড়ি তৈরি করেছে। এটা হচ্ছে কুমোরে পোকার বাসা দেখুন। কি গো বাজারগুলো সমস্ত বার করো গো, এই জলে তো সমস্ত ধুয়ে গেছে প্রায়।
হ্যাঁ সব ভিজে গেছে তো, ইস সব জল পড়ছে,
আজকাল তো মনের মতন বাজার হয়ে গেছে কিন্তু।
সব ভিজে গেছে দেখেছো মা? এই যে কুলেখাড়া শাক তোমার খেতে হবে। আবার এঁচোড়?
হ্যাঁ আজকে এঁচোড়টা খুব মন প্রাণ জুড়ে সুন্দর এঁচোড় নিয়ে এসেছি।
বাহ, আম নিয়ে এসছো মা?
হ্যাঁ,
আজকে আমের টক করবো, খাবে তো? এই যে বড় বড় আম নিয়ে এসছে। এগুলো কি আম গো?
আমি জানি না।
তুমি কি আম বলে গো মা?
বুঝলাম।
ফজলি আম? কি জানি আমি চিনি না। ঢেঁড়স। মোচা দুটো নিয়ে এসছো?
হ্যাঁ,
ব্যাগগুলো সব ধুতে হবে, সব জল পড়ছে। এই কুমড়ো ফুল, খুব সুন্দর কুমড়ো ফুল। কত নিয়েছো গো কুমড়ো ফুল দুটো?
দুটো নিয়ে পনেরো টাকা, কুড়ি টাকা বলছিল, পনেরো টাকা।
ভালো করেছো মা, ভালো করেছো মা, আমরা সবাই মিলে খাবো। থোর,
থোরগুলো কিন্তু বিচি করার থোর, খুব ভালো থোর।
থোরগুলো কচি হবে।
হ্যাঁ, থোরগুলো করবে তো, তিনটে থোর নিয়েছে।
লঙ্কা, সব জল পড়ছে। বেগুন, লাউটা কি সুন্দর,
বৃষ্টির আগে লাউটা নিয়ে এসছে।
ভালো হয়েছে। আলু পেঁয়াজ, বাহ, পটল,
হ্যাঁ, পটল এনেছি গো।
হ্যাঁ এই তো,
আমি ভাবলাম আমাদের পটল মনে আনিনি।
না এনেছি। বাহ, কি গো এত বড় মাছ নিয়ে এসে আমি কাটবো কি করে? মা দেখো, কেটে আনতে পারোনি?
না, আজকে বিশাল লাইন,
তো বিশাল বড় মাছ নিয়ে এসছো।
একদম জ্যান্ত, পুকুরের জ্যান্ত মাছ।
এটা কি মাছ?
ওই একই আরেকটা মাছ।
এটা কালবোস মাছ মনে হয় নাকি?
হ্যাঁ,
এটা কি ফ্রি?
না কোনোটাই ফ্রি না বাবা, টাকা টাকা দিয়ে কিনতে হয়।
আমি চিন্তা করছি মাছটা কাটবো কি করে, মাছগুলো আমি এত বড় মাছ কাটা যায় নাকি?
বিশাল বড় মাছটা
হ্যাঁ মাছগুলো কাটতে হবে। দেখো মা, বটি মেখে যাবে তো, এই মাছ কাটার তো বড় বটি লাগে।
এটা।
কাটতে পারোনি নাকি মাছটা?
না, এর যা লাইন ছিল আজকে বৃষ্টির জন্য, বললো কাটতে পারবে না, পুরো জ্যান্ত লাফাচ্ছিল।
মাছটা মাছটা কিন্তু ভালো হবে। হুম, মাছটা ভালো হবে। আমি হাতটা ধুয়ে নিই, এই জায়গাটা সব আঁশের হয়ে গেল, এখন সব সবজি ধুতে হবে।
হুম, সব ধুতে হবে।
হ্যাঁ সব মাছ টাছ দিয়ে একাকার করেছে, এগুলো তো ফ্রিজে ঢোকাতে পারবো না না ধুয়ে।
আগে মাছ কাটো।
কাটবো আমি এই সবজি এখন কলপাড়ে নিয়ে গিয়ে সব ধোবো, না ধুয়ে ফ্রিজে তুলতে পারবো না, সব আঁশে আঁশ করে ফেলেছে।
কি করবো বলো? আরে এসব দেখে কি আর লোভ সামলানো যায়? লঙ্কাগুলো দেখো কি সুন্দর নিয়ে এসছি।
হ্যাঁ
লঙ্কাগুলো একবার খুলে দেখেছো? দেখো একবার লঙ্কাগুলো খুলে, কি সুন্দর লঙ্কা।
সব জলে ভর্তি, তো জলের মধ্যে পচে যাবে। এই লঙ্কা কিন্তু খুব ঝাল হবে।
এগুলো সব বাইরে নিয়ে গিয়ে বালতি করে করে ধোবো।
ধুয়ে শুকনো করে রাখতে হবে আবার। আচ্ছা কুমড়ো ফুল করে দিও মাকে।
হ্যাঁ দেব, মাও খাবে, তুমিও খাবে, সবাই খাবে। এগুলো ঢেঁড়স,
হ্যাঁ, সব জলে ভর্তি। ঢেঁড়স যেন জলে জল না লাগে।
না ঢেঁড়স না,
ঢেঁড়সটা সরিয়ে রাখো মঞ্জু, না ঢেঁড়সগুলো সব নষ্ট হয়ে যাবে।
প্যাকেটগুলোর মধ্যে কাদা।
বৃষ্টির জন্য কি করব? কি করছো তুমি? ঠিক আছে, তোমার জন্য কত বড় মাছ নিয়ে এসেছি। হ্যাঁ, তুমি কাটবে মাছ মা?
হ্যাঁ, মাকে দিয়ে মাছ কাটাবো। মা মাছ কাটবে?
ও মা, ও মা,
ও মা মাছ কাটবে?
হ্যাঁ মা,
হ্যাঁ হ্যাঁ কাটবে, কাটতে পারবে? কিরকম করে কাটবে? ওরকম করে মাছ কাটবে? তারপর যদি হাত কেটে যায়, হাত কেটে গেলে কি হবে? কাজ করতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে কাজ করতে। হ্যাঁ হুম হুম বাজ পড়ছিল তো ভীষণ ভীষণ ভয় পাচ্ছিল।
তুমি কি এখন আর মাছ কাটতে পারো? হ্যাঁ, তুমি কি এখন আর মাছ কাটতে পারো? তুমি যখন আমাদের ছোট্ট বাচ্চা।
কিরম করে মাছ কাটবে তোমাকে একটু দেখিয়ে দাও। ওই করে মাছ কাটবে?
এটা কি ফেলেছো প্লাস্টিক তোমার এখানে?
হ্যাঁ মুড়ি ফেলেছে, মুড়ির বৃষ্টি হবে। খাও, এনশিওর করে দিই।
সব মুড়িগুলোকে ফেলে দিয়েছে।
হ্যাঁ
সমস্ত মুড়ি ভালো করে খাও, তাহলে মাছ কাটতে দেবো।
খাও
মা আবার মুড়ি খেতে খুব ভালোবাসে,
খাও।
মার সবচেয়ে প্রিয় মুড়ি, তাই না মা? মুড়ি খেতে ভালোবাসে, পেঁপে খেতে ভালোবাসে।
বাজারগুলো কিন্তু প্রত্যেকটা আজকে বেশ ভালো পেয়েছো, পুরো একদম সবই টাটকা।
এই দুটো কাঁঠালের কলা ঠাকুরের জন্য রেখে দিচ্ছে।
না মা, এই ঠাকুরকে এই কলা দেওয়া যাবে না, তোমার ছেলে সব মাছ দিয়ে ই দিয়ে সব একাকার করেছে। সব ওই বাইরে কলতলায় নিয়ে গিয়ে আমার সব ধুতে হবে, ধুয়ে তারপর ফ্রিজে তুলবো। সব আঁশ করে নিয়ে এসছে। আর এই কলা ঠাকুরকে দেওয়া যাবে না, মাছের ছোঁয়া।
বন্ধুরা দেখুন, মঞ্জু এখন মাছ কাটতে বসছে। হ্যাঁ মঞ্জু, তুমি মাছ কাটতে পারবে তো?
কাটতে তো হবেই না, কে কাটবে?
তোমাকে আমি বললাম আমি কেটে দিই।
তারপর হাত কেটে বসে থাকবো। জল নিচের থেকে নেবে, সিঁড়ির থেকে নেবে।
তলার দিকে তাকিয়ে দেবো আবার।
বাবা স্লিপ কেটে বেরিয়ে যাচ্ছে। ছাই ছাড়া কি আর মাছ কাটা যায়?
তা আবার জ্যান্ত মাছ।
বাবা, মাছটা ধরতেই পারছি না,
দেড় কেজি ওজন মাছটা।
বটি সরে যাচ্ছে।
আরে মাছের বাজারে আজকে লাইন, যেখানে মাছ কাটায় না, এত লাইন না কি বলবো। দেখলাম যে বৃষ্টিও আসছে, অত লাইন দিয়ে দাঁড়িয়ে লাভ নেই, বাড়িতে গিয়ে নয় আমি কেটে দেবো, তুমি তো কাটতে বসছো। এটা চামচ দিয়ে কাটো গো, ওইভাবে হবে না।
আরও যতটা পারি করি, তারপর আবার চামচ দিয়ে করবো। ধরতেই তো পারছি না। উফ, হাঁপিয়ে গেছি। এতে স্নান করতে হবে, এই গা পায়ে আঁশের জল ছিটছে না,
হ্যাঁ, মাছ খেতে স্নান করবে না তো কি করবে?
গা ঘিন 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 করছে, ছাতার মাথা
মা ঠিক আছে,
স্লিপ কেটে যাচ্ছে। ওটা কেটে দেবে। বাবারে, ও
ওটা ওইভাবে পারবে না মঞ্জু, একটা ইট নাও।
আহ, একটু চুপ থাকো না,
দেখুন বন্ধুরা, স্বামীকে চুপ করিয়ে দিল।
হাত কেটে যাবে না আমার।
কি বলছো মা? মা ফুল হাতে দেখছো তো বৃষ্টি কিরকম ভয়ঙ্কর অবস্থা। আজকে দিদা মা কষ্ট করে ঠাকুরকে বলো যেন আমাকে পাপ দেয়। তোমার চিন্তা নেই মা, তুমি এমনি করো, ঠাকুরকে বলে দাও।
দূর, আর পাচ্ছি না। উফ। দেখুন বন্ধুরা, মাছে ভর্তি ডিম, ডিমআলা মাছ।
বর্ষাকাল পড়ার আগেই। পরে কথা বলো তো, কি বলছো?
হ্যাঁ, শঙ্খ বাজাবে? আচ্ছা আসছি।
বন্ধুরা, অবশেষে মাছটা কাটা হলো অনেক কষ্টে। মাছটা কিন্তু দারুণ, খুব ভালো মাছ দিয়েছে।
সে মাছ তো ভালোভাবে, লোকাল মাছ, জ্যান্ত পুকুরের মাছ নিয়ে আসলাম।
আর এই যে এতটা ডিম হয়েছে মাছে।
করেছি।
আজকে তো রোববার, আবার প্রতিদিনের রোববারের মতন বন্ধুরা আজকে দুপুরে আবার মার সাথে একসাথে খেতে বসে পড়লাম। তা দেখুন আজকে মঞ্জু কি কি রান্না করেছে।
বন্ধুরা, আজকে কিছুই সেরকম কিছুই রান্না করিনি, আজকে শুধু মাংস আর চাটনি করেছি। আমের চাটনি আর মায়ের জন্য মাছের ঝোল আর কুমড়ো ফুলের বড়া করেছি।
আর কুমড়ো ফুলের বড়া।
আজকে আর সেরকম কিছু রান্না করতে পারিনি।
দাও দাও তাহলে। বন্ধুরা, বেশি রান্না হলে পেট ভরে খাওয়া যায় না, অল্প রান্না হলেই পেট ভরে ভালো করে খাওয়া যায়।
খাও, তারপরে আমি দিচ্ছি আরও।
ওটা কি হচ্ছে?
না মা,
আজকে বৃষ্টিটা কেমন হলো সকালবেলায়?
দুর্দান্ত দুর্দান্ত
বৃষ্টিটা হয়ে ভালোই লাগলো, আবার রোদ উঠে গেছে, আবার জেগে সেই গরম পড়ে গেছে।
গরম পড়েছে, তবে আজকের আবহাওয়াটা অন্য দিনের তুলনায় বন্ধুরা অনেকটাই আরামপ্রদ,
হ্যাঁ, পাখার হাওয়াটা গায়ে লাগছে, আরাম লাগছে এটাই, কিন্তু আবার রোদ উঠে গেছে।
গায়ে লাগছে। হুম,
মাংসটা মায়ের মতন হয়েছে?
হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে।
কুমড়ো ফুলের বড়া কেমন লাগছে খেতে? ভালো লাগছে? খাও।
বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আমরা এবার খাইটা খাওয়া দাওয়া করি, তাহলে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আজকে রবিবারটা এনজয় করুন।
টাটা।